আমি শুধু বারবার বলতে চাই যে এবার আর গাছ কিনবো না আমি, বাট এত অল্প দামে যখন আজকে আবারও গাছ পেলাম তো কিনতেই হবে। গত 3 দিন আগে আমি আরেকটা মামার কাছ থেকে গাছ কিনেছিলাম, উনিও আমাদের বাসার সামনে এসেছিল। ওনার কাছে গাছের প্রাইসগুলো অনেকটা বেশিই ছিল, সেই হিসাবে এনার কাছে এই গাছের প্রাইসটা অনেকটাই কম লেগেছে আমার কাছে। আর প্রতিটা গাছ কিন্তু অনেক বেশি হেলদি ছিল, একবারে পাতাগুলো দেখলে এবং ফুলগুলো দেখলে বুঝতে পারবেন যে গাছগুলো বেশ ভালোই ছিল অবশ্য। তো উনি গাঁদা ফুলের এই গাছগুলো জোড়া 30 টাকা চেয়েছিল, পরে আমরা কিন্তু দুইটা গাছ 20 টাকা দিয়ে কিনছি, মানে পার পিস 10 টাকা করে পড়েছে। আর সবখানেই তো দেশি গোলাপ ফুলের গাছের প্রাইস এমনিতে অনেক কম, আর এই গাছগুলো কিন্তু বেশ ভালোই ছিল, বড় ছিল, তারপরেও কিন্তু উনি 20 টাকা রেখেছে। আর গাঁদা ফুলের সাইজটাও কিন্তু বেশ ভালোই ছিল। তো জান্নাতুন আর আবিদা ওরা দুই বোন মিলে এখানে তিনটা গাছ নিয়েছে, একটা গোলাপ, চন্দ্রমল্লিকা আর গাঁদা, তিনটা গাছ 50 টাকা। আর এদিকে নূপুর, ওও হচ্ছে সেম গাছ কিনেছে, তিনটা গাছ, চন্দ্রমল্লিকা, একটা গাঁদা ফুল আর গোলাপ ফুলের গাছ। তো এখানে ও তিনটা গাছ 50 টাকা দিয়ে কিনেছে, আর আমিও আর কি 50 টাকা দিয়ে কিনেছি, মানে সবাই আমরা 50 টাকার গাছ কিনেছি। তো আমি গোলাপ ফুলের গাছটা অবশ্য কিনি নাই, আমি গাঁদা ফুলের গাছ কিনছি তিনটা আর চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার প্রাইস উনি 30 টাকা চেয়েছিল, পরে আমরা আর কি 20 টাকা করে কিনেছি।